রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে চোখে পড়লো এই মামার দোকানটা। অনেক সুন্দর করে মামা সুইয়ের মাধ্যমে ডিজাইনগুলো তুলতেছিল। আমি সেটা বসে বসে বোঝার চেষ্টা করলাম আসলে এগুলো কিভাবে বানাচ্ছিল।
সুতা ভরা নিয়ে এখন যদি ভালো লাগে খালি মাথাটা এরকম ছোট করে নিয়ে যে কাপড়ে সেলাই করবেন কলম দিয়ে যে কোনো ফুল একটা দাগ দিয়ে দাগের মাঝে এরকম করে যাবেন আর আসবেন, তাই হয়, আর কিছু করতে হবে না। খালি যত কালারিং সুতা দেবেন, যত রেশমি দামি সুতা দেবেন, তত সুন্দর হবে। এই যে অপর সাইডে মনে করেন সেলাইটাই শেষ, এই সুসটা সরে নিয়ে খালি মাথাটা ধরে একটু টেনে নিয়ে কেচি দিয়ে কাটবেন, আর কিচ্ছু না। কাটলে এরকম স্টিকারের মতো হবে, কাটার পর আর বুঝতে পারবেন এটা আপনার হাতে তৈরি করলেন না মেশিনে তৈরি করলেন। এখন ধরে দেখেন, হ্যাঁ এটা হলো আপনার সামন সাইড, ইন সাইড, এটা হলো ব্যাক সাইড। যে সাইড সেলাই করবেন সেটাও ভালো লাগবে, যে সাইডটা কাটবেন সেটাও ভালো লাগবে। এটা পাতলা থ্রি পিস ওড়না শাড়িতে করার জন্য, এটা নকশি করা কাঁথা বেডশিটের কাপড়, ওয়ালমেটের কাপড় করার জন্য। এই দুটো মিলে হলো 50 টাকা, আর এই দুটো পিতলের নেবেন 120 টাকা।
মানে আপনি হচ্ছে থ্রি পিসেরই দুইটা দেন, কাঁথা
থ্রি পিসেরই দুইটা দেবো, একই নিয়ম।
একই নিয়ম। পাঞ্জাবি টাঞ্জাবিতেও করা যাবে।
হ্যাঁ, পাঞ্জাবি, থ্রি পিস, ওড়না, শাড়ি, বোরকা এগুলোতে করতে পারবেন।